নমস্কার বন্ধুরা, ভারত এবং বাংলাদেশ যে যেখান থেকে দেখছো না কেন, Sanjay Horticulture-এর পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি এই এপ্রিল মাসে অপরাজিতা গাছের কী পরিচর্যা করলে এই অপরাজিতা গাছটা অনেকটা বেশি ঝাঁকড়া হবে এবং আগামী দিনে মানে পুরো গ্রীষ্মকাল এবং বর্ষাকাল জুড়ে কীভাবে এই অপরাজিতা গাছ থেকে অসংখ্য পরিমাণে ফুল পাওয়া যায় সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব। অনেক বাগানিরাই বলে এই গ্রীষ্মকালে নাকি অপরাজিতা গাছের পাতাগুলো শুকিয়ে যায়, গাছটা শুকিয়ে যায়, ফুলগুলো ছোটো ছোটো হয়, গাছের পাতা ফ্যাকাশে হয়ে যায়। কিন্তু আজকে আমি এমন কিছু খাবারের কথা বলবো যে খাবারগুলো দিলে তোমাদের অপরাজিতা গাছটা থাকবে চিরসবুজ। এবং এখানে যে বিশেষ লিকুইড খাবারটা দেখছো, এই খাবারটা যদি গরমকালে গাছের তে দেওয়া যায়, গাছের মাটিতে দেওয়া যায়, তাহলে কিন্তু গাছটা অনেকটা সুস্থ সবল এবং সবুজ ও তরতাজা থাকবে। প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো এইভাবে গাছগুলোকে সকালবেলা এবং বিকালবেলা ফ্রিজের ঠান্ডা জল দিয়ে গাছটাকে ভালো করে চান করিয়ে দিতে হবে। এতে কী হবে, এতে গাছটা আরাম বোধ করবে এবং গাছের পাতাগুলো আর সবুজ থাকবে, গাছের পাতাগুলো আর হলদে হবে না। প্রথম এই কাজটা করতে হবে। আর দ্বিতীয় কাজ কি, দ্বিতীয় কাজ হচ্ছে এই যে এরকম মাটিটা, এই মাটিটাকে আমি কি করেছি, এই মাটিটাতে এক বছরের যে এক বছরের যে পুরোনো পচানো গোবর সার, সেই গোবর সারটা দিয়ে মালচিং করে দিয়েছি মাটির ওপরটাতে। এইভাবে তোমরা এক বছরের পুরনো পচানো গোবর সার যদি না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সারও এই টবের মাটির ওপরে মালচিং করে দেবে এই গরমকালে। এটা মালচিং করে দিলে কী হবে, মাটিটা অনেকটা ভিজে ভিজে ভাব থাকবে এবং মালচিং করে দেওয়ার ফলে এর ভেতরে যত পুষ্টিগুণ আছে সেইগুলো গাছ ধীরে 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 গ্রহণ করবে। এখানে দেখো ফুলগুলো হয়ে গেছে, এই ফুলগুলো এই ফুলগুলো তুলে নিতে হবে। কারণ এই যে শুকনো শুকনো এরকম শুকনো শুকনো ফুল থাকলে কী হবে, এরকম শুকনো শুকনো ফুল থাকলে এই ফুল থেকে এইগুলো বীজে পরিণত হবে। এবং অপরাজিতা গাছে যদি একবার বীজ এসে যায় তাহলে কিন্তু তোমাদের এই শখের অপরাজিতা গাছ থেকে কোনো রকম ফুল তোমরা পাবে না। ওই জন্য এখানে যে শুকনো শুকনো ফুলগুলো আছে, এই শুকনো শুকনো ফুলগুলো তোমাদের তুলে নিতে হবে। আমি যেরকম তুলে নিচ্ছি। এরপরে কী করতে হবে, এরপরে গাছটাকে ঝাঁকড়া করার জন্য উপরে দেখো এখানে অনেকগুলো সরু সরু ডাল বেরিয়েছে, এইগুলো কী করতে হবে, এইগুলোকে ধরে ধরে পিঞ্চিং করে দিতে হবে, এইভাবে কেটে দিতে হবে ডগাগুলো, এইভাবে ধরে এইভাবে কেটে দাও।
এইভাবে কেটে দাও। তাহলে কী হবে, এইগুলো কাটলে কী হবে, এখান থেকে আরও শাখা বেরোবে এবং যত এইগুলোকে পিঞ্চিং করে দেবে তত এখান থেকে শাখা বেরোবে, আর শাখা বেরোলে গাছটা অনেকটা ঝাঁকড়া হয়ে যাবে এবং যত ঝাঁকড়া হবে ততই কিন্তু ফুলের সংখ্যাটা অনেক বেশি হবে। অপরাজিতা গাছের ফুলগুলো আসে নতুন শাখা থেকে। আমি গাছটাতে পিঞ্চিং করে দিয়েছিলাম এবং পিঞ্চিং করে দেওয়ার ফলে দেখো এখানে নতুন শাখা বেরিয়েছে এবং নতুন শাখা থেকে আবার ফুলও আসতে আরম্ভ করেছে। ওই জন্য যত পিঞ্চিং করবে গাছটাকে তত নতুন নতুন শাখা বেরোবে এবং নতুন নতুন শাখার থেকে এরকম অপরাজিতা ফুল আসবে। অপরাজিতা গাছের যে শুকনো শুকনো ডাল আছে, যেগুলো ডাইব্যাক হয়ে গেছে, সেইগুলোকে কেটে দিতে হবে। এইভাবে কেটে দাও শুকনো শুকনো ডালগুলোকে দেখে দেখে এইভাবে কেটে দাও। কারণ এই শুকনো শুকনো এই যে শুকনো শুকনো ডালগুলো থাকলে কী হবে, ডাইব্যাক হওয়া ডালগুলো ডাইব্যাক হওয়া ডালগুলো থাকলে অন্যান্য যে ভালো ডাল ডালগুলো আছে সেইগুলোতেও এই ডাইব্যাকটা ছড়িয়ে যাবে। ওই জন্য শুকনো শুকনো ডালগুলো কেটে দাও। সর্বশেষ যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে, এখানে আমি কিছু অপরাজিতা গাছের জন্য খাবার নিয়েছি। এখানে আছে দু চামচ কলার খোসার গুঁড়ো, যে কলা খায় পাকা কলা, সেই কলাটাকে শুকিয়ে সেই গুঁড়ো আছে এখানে দু চামচ। এখানে আছে হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট, এখানে আছে এক চামচ সর্ষের খোল, আর এখানে আছে এক চামচ ডিমের গুঁড়ো, এই যে দেখছো ডিমের গুঁড়ো, আর এটা হচ্ছে এক চামচ অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট। এই খাবারটা পুরোটা আমি ভালো করে মিশিয়ে মাসে একবার করে টবের মাটিতে দিয়ে দেবো। আর এই গরমকালে, এই প্রচণ্ড গরমেতে কোনো রকম রাসায়নিক খাবার গাছেতে সেইভাবে দেওয়া যাবে না। গাছটাকে এবং গাছের মাটিটাকে ঠান্ডা রাখতে হবে। টবে মাটিতে দেওয়ার আগে সবার আগে মাটিটাকে হালকা করে খুঁড়ে নিতে হবে। খুঁড়ে নিলে কী হবে, মাটিটা যদি জাম থাকে তাহলে মাটিটা আলগা হয়ে যাবে এবং মাটির ভেতরে হাওয়া চলাচল করতে পারবে। গাছের যে শেকড়গুলো খুব সুন্দর ভালোভাবে বৃদ্ধি হবে। যখনই খাবার দেবে টবের মাটিটাকে এইভাবে হালকা করে খুঁড়ে নেবে, এবার ধার বরাবর এইভাবে খাবারটা দিয়ে দেবে। এবারে বলি এই যে লাল লিকুইডটা কী, কী বা এই অপরাজিতা গাছের ক্ষেত্রে কাজে দেবে। এই লাল যে লিকুইডটা তোমরা দেখছো এটা হচ্ছে পেঁয়াজের খোসা ভেজানো জল। এই জলটা সপ্তাহে একবার করে অপরাজিতা গাছের মাটিতে দিয়ে দিতে হবে, কারণ এটার মধ্যে নানা রকম মাইক্রো নিউট্রিয়েন্ট আছে। এবং অপরাজিতা গাছের যে পাতাগুলো দেখো, এই পাতাগুলো কেমন ফ্যাকাশে মতো হয়ে আছে, দেখো এই পাতাগুলো। তো এইগুলো হয় মাইক্রো, বেশিরভাগ ক্ষেত্রে হয় এটা মাইক্রো নিউট্রিয়েন্টের অভাবের জন্যে। ওই জন্য সপ্তাহে একবার করে পেঁয়াজের খোসা ভেজানো জল যদি গাছেতে দেওয়া যায় তাহলে এই যে পাতাগুলো যে হলদে ফ্যাকাশে হয়ে যায় সেই জিনিসটা আর গাছেতে দেখা যাবে না। আমি যে খাবারটা দেখালাম সেই খাবারটা মাসে একবার করে অপরাজিতা গাছের মাটিতে দিতে হবে এবং সপ্তাহে একবার করে পাতলা করে সর্ষের খোল ভেজানো জল কিংবা পেঁয়াজের খোসা ভেজানো জল কিংবা আমরা যে ভাত খাই সেই ভাতের মাড় তার সাথে জল মিশিয়ে গাছের টবেতে দিতে হবে। কোনো রকম রাসায়নিক খাবার কিন্তু এই গরমে গাছেতে দেওয়া যাবে না। রাসায়নিক খাবার দিলে কী হবে, গাছের পাতাগুলো শুকিয়ে যাবে, গাছের ডালগুলো শুকিয়ে যাবে এই গরমে। আর তোমাদের যদি ছাদেতে ছায়াযুক্ত জায়গা থাকে তাহলে এই গরমে সকালের দিকে গাছগুলোকে দু থেকে তিন ঘন্টা রোদ্দুরেতে রাখবে, তারপরে বেলা বাড়ার সাথে সাথে গাছগুলোকে ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবে। কিংবা আমি যেরকম করেছি, আমার ছাদেতে কোনো রকম ছায়াযুক্ত জায়গা নেই, ওই জন্য আমার ছাদে আমি একটা গ্রিন নেট লাগিয়ে নিয়েছি। এই গ্রিন নেটটা লাগাবার ফলে কী হয়েছে, এখানে রোদ্দুরটা ডাইরেক্ট আমার গাছেরগুলোতে আসে না, গাছের পাতাতে ডাইরেক্ট এই রোদ্দুরটা লাগে না। ওই জন্য তোমরা যদি পারো তাহলে এরকম একটা গ্রিন নেট ছাদেতে লাগিয়ে নেবে। মাসে একবার করে তোমাদের পেস্টিসাইড, কনফিডর হলো, টাকবর হলো, এইগুলো মাসে একবার করে গাছের পাতাতে স্প্রে করে দিতে হবে। সন্ধ্যের দিকে এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে গাছের পাতাতে স্প্রে করে দেবে। আর মাসে দুবার করে তোমাদের এই গাছেতে ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। তাহলেই গাছের পাতাতে বা গাছেতে কোনো রকম রোগ বা ফাঙ্গাসের আক্রমণ হবে না। বন্ধুরা, আমি যেরমভাবে বললাম সেইভাবে যদি তোমরা অপরাজিতা গাছের পরিচর্যা করতে পারো তাহলে আগামী দিনে গ্রীষ্মকাল এবং বর্ষাকাল জুড়ে পুরো অপরাজিতা গাছে অসংখ্য পরিমাণে তোমরা অপরাজিতা ফুল পাবে। অপরাজিতা গাছ সংক্রান্ত যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিও এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবং ভিডিওটাতে লাইক দিলে কি হয়, নতুন নতুন ভিডিও করার উৎসাহ আমি পাই। পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও, যাতে যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব যাতে সহজেই তোমাদের কাছে নোটিফিকেশানটা খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।